আজ অনেক দিনই হয়ে গেছে শান্তিকে কৃমির ওষুধ খাইয়েছি। বর হাসপাতাল থেকে কৃমির ওষুধ নিয়ে এসেছে। ডাক্তার বলেছে আজ একটা খাওয়াতে, আবার ঠিক পনেরো দিন বাদে আবার একটা খাওয়াতে। আমাদের শান্তি কিন্তু আঠেরো মাস পূর্ণ করে উনিশ মাসে পা দিয়ে দিয়েছে। অনেক গরু কিন্তু আঠেরো মাসেই ভর্তি হয়ে যায়, কিন্তু আমাদের শান্তি আগাগোড়ায় একটু দুর্বল বলে কি তাই ওকে একটু দেরি করে ভর্তি করাবো। দেখো কলার মধ্যে দিয়ে গোটা একটা কৃমির ওষুধ ওকে খাইয়ে দিলাম। এর আগে কিন্তু কোনোদিনও ওকে গোটা ওষুধ খাওয়াইনি, তাই আমি ওকে আদর করে মুখটা উপর দিকে তুলে রাখছি যাতে ও মুখ থেকে ওষুধটা ফেলে না দেয়, সম্পূর্ণ চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলে। কারণ এর আগে ও যেহেতু ছোট ছিল ওকে অর্ধেক ওষুধই খাইয়েছি। শান্তিকে কিন্তু ওষুধটা আমি খালি পেটেই খাইয়েছি, কারণ কৃমির ওষুধ সকালবেলা কিছু খাওয়ানোর আগে খাওয়াতে ডাক্তার বলেছে। এবার গোয়ালঘর পরিষ্কার করার পালা। আজ একটু কোমরটা ব্যথাই করছে বললেই চলে। বরকে বললাম প্লিজ আজকে একটু গোবরগুলো তুমি ফেলে দাও। বর কিন্তু অবশ্যই মাঝে মাঝে আমার হেল্প করে, বর ফেলে দেয়, কিন্তু ওর কাজ থাকার কারণে ও ফেলতে পারে না। যেহেতু আজ আমার শরীরটা একটু খারাপ লাগছে তাই বরকে বললাম গোবরটা তুমি ফেলে দিয়ে এসো, আর গরুর ঘরটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই। বর বলল ঠিক আছে। আমি কোনো কথা বললে বর সেটা অবশ্যই করে, কখনো অমাননা করে না। তাই বর ফটাফট গোবরগুলো ফেলে দিল আর আমি সুন্দর করে পরিষ্কার করে গোয়াল ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, এখন কিন্তু গোয়াল ঘরটা রোজ ধুয়ে দিই না, কারণ ধুয়ে দিলে শীতের দিন তো সহজে শুকোতে চায় না। দেখো এখন কিন্তু অনেকটাই শুকনা শুকনাই আছে, শুধু যখন চনায় তখন সেই জায়গাটা একটু ভিজে যায়, আবার খানিকক্ষণ পরে শুকিয়ে যায়। কিন্তু ধুয়ে দিলে ওদের কষ্ট হয়ে যায়, বেচারাগুলো সহজে শুকায় না, তখন ঠান্ডা লেগে যায়। তাই দুদিন তিন দিন পর পর ধুইয়ে দিই। এবার গরুদেরকে খাবার দেওয়ার পালা। বর তো কাজে চলে গেল, আর এদিকে আমি শান্তির জন্য ফটাফট খড় কেটে দুজনকে খাবার দেওয়ার ব্যবস্থা করলাম। শান্তির কৃমির ওষুধগুলো খাওয়ানো হয়ে গেলে তার কিছুদিন পর আবার ভিটামিন শুরু করব। ডাক্তার বলেছে ভিটামিনটা কয়েকদিন পরেই খাওয়াতে, কৃমির ওষুধটা খাওয়ানোর কিছুদিন পর। তো ফাইনালি আমার এখানে খড় কাটাও হয়ে যাচ্ছে। খড় কাটা হয়ে গেলে গরু দুটোকে খেতে দিয়ে দিলাম, আগে চঞ্চলাকে পরে শান্তিকে।